আমাদের বাড়ির পুরুষরা নাকি এখন শুধু নবী হচ্ছে না, নারীরাও নাকি নবী হওয়ার প্রতিযোগিতায় নেমে গেছে। কতটা জঘন্য!
শোনো আতিকা, আমি বলে দেইনি। আবুল হাকাম, আবুল হাকাম, কি আশ্চর্য! আল্লাহ লানত তোমার প্রতি যে তুমি আমার থেকে পালিয়ে যাচ্ছ।
কুরাইশবাসী কাফেলাকে তাড়া করেছে। এই কুরাইশবাসী, দ্রুত চলুন।
আপনাদের সর্বনাশ হবে। আরবদের কাছে বংশের কোনো মর্যাদাই থাকবে না যদি মুহাম্মদ আর তার সাহাবীরা কুরাইশদের কাফেলাকে আক্রমণ করে ফেলে।
আর আরবের সবাই আমাদের অগ্রযাত্রার কথা শুনতে পারবে। এভাবে আমরা তাদের এমন ভয় দেখাবো যে আমাদের ভয়ে তারা থরথর করে কাঁপতে থাকবে।
যাহারা গোত্র মক্কায় ফিরে এসেছে, তাদের কেউই সেনাবাহিনীর কাছে থাকেনি।
ওরা সেনাবাহিনীর কাছে থাকেনি। দুটো দল মুহাম্মাদের বিরুদ্ধে যুদ্ধে যোগ দেবে না। তারা হচ্ছে ওমর ইবনুল খাত্তাবের আদি গোত্র আর জাহরা গোত্রের লোক। ওই আখনাস ইবনে শুরাইফ আব্দুর রহমান ইবনে আউফের গোত্রের ফিরে যেতে রাজি হয়, কারণ সে চায় না আমি সেনাবাহিনীর প্রধান হই, যে সেনাবাহিনী মুহাম্মাদের বিরুদ্ধে অভিযান চালাবে। পরে সে আফসোস করবে, অনেক আফসোস।
সব জলের কূপ ধ্বংস করা হয়েছে।
হ্যাঁ।
এই কূপ ছাড়া আর অন্য কোনো কূপে তো বিশুদ্ধ পানি পাওয়ার সম্ভাবনা নেই।
হ্যাঁ আবু আমারা, আমরা নিজেদের জন্য এবং আমাদের উট আর ঘোড়াগুলোর জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা রেখে সবগুলো কূপ ধ্বংস করে দিয়েছি।
তাড়াতাড়ি করো আম্মার, তাড়াতাড়ি করো। এই যুদ্ধ গুরুত্বপূর্ণ যুদ্ধ। আল্লাহ আমাদের বিজয়ী করবে।
আল্লাহু আকবার।
সাদ, আপনি কি আল্লাহর রাসূলের আদেশ পালন করছেন?
হ্যাঁ আবু বকর, আমরা আল্লাহ রাসূলের নির্দেশ মোতাবেকই কাজ করছি।
হাব্বাব ইবনে মুথির একটি ভালো পরামর্শ পেশ করেছেন।
সবগুলো কূপ ধ্বংস করা হয়ে গেছে। আমাদের জন্য পর্যাপ্ত পানির ব্যবস্থা রেখেছি, যেন শত্রুরা যুদ্ধের ময়দানে পিপাসায় ক্লান্ত হয়ে যায়।
হে আল্লাহর রাসূল, আমি আনসারদের একটি দল নিয়ে এই বালির পাহাড়ের উপরের ওই জায়গাটিতে আপনার তাঁবু পাহারা দেওয়ার জন্য থাকব, কারণ আগামীকাল আমরা শত্রুর মুখোমুখি হতে যাচ্ছি। যদি আল্লাহর রহমতে আমরা বিজয় পাই, যা আমরা এতদিন ধরে আশা করেছিলাম অবশ্যই পাব। আর তা যদি না হয় রাসূলুল্লাহ, তাহলে আপনি আপনার বাহন নিয়ে আমাদের পেছনের দলের সঙ্গে যোগ দেবেন। আমরা সবকিছুর থেকে আপনাকে সবচেয়ে বেশি ভালোবাসি। পেছনে অবস্থানরতরা যদি জানত আপনি সম্মুখ যুদ্ধে, তাহলে তারা কোনোভাবেই সেখানে অবস্থান করতে চাইত না। আপনি ফিরে গেলে তাদের থেকে সব ধরনেরই সহযোগিতা পাবেন। তারা অত্যন্ত অনুগত হে রাসূলুল্লাহ, এবং আপনার পাশে থেকে লড়াই করার জন্য সর্বদাই প্রস্তুত।
শুনুন মুসলিমগণ, জলাধার পাহারা দেওয়ার জন্য একদল লোককে দায়িত্ব দিতে চাই, যেন কেউ লুকিয়ে এক ফোঁটা পানিও এখান থেকে নিতে না পারে। মনে রাখবেন, আমাদের প্রাণ থাকতে ওদের কেউ যেন এর কাছে আসতে না পারে। আগামীকাল বদরের প্রান্তরে তৃষ্ণায় তারা ক্লান্ত হয়ে পড়বে, আর তারা প্রজাপতির মতো ঝরে পড়বে। তাই আপনারা এই জলাধারটি ভালোভাবে পাহারা দিবেন, যেন এর নাগাল কুরাইশ মুশরিকেরা না পায়।
আল্লাহর শপথ, আমরা থাকতে তারা কখনোই আসতে পারবে না।
আল্লাহ আপনাদের উপর সহায় হবেন। আফসোস লাগে কুরাইশদের জন্য, তারা বাজনা বাজিয়ে গান গাইছে আর শরাব পান করছে। আমি আমার চোখে তাদের মৃত্যু দেখতে পাচ্ছি। তারা কি তাদের মৃত্যু উদযাপন করছে?
হে আল্লাহ, আপনি মহান। হে আল্লাহ, এই যুদ্ধে আমাদের বিজয় দান করুন, বিজয় দান করুন হে রাব্বুল আলামিন। আমিন।
আমিন।
ভাইরা, সালাতের সময় হয়েছে। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার। আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আল্লা ইলাহা ইল্লাল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ, আশহাদু আন্না মুহাম্মাদার রাসূলুল্লাহ। হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাস সালাহ, হাইয়া আলাল ফালাহ, হাইয়া আলাল ফালাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
লা ইলাহা ইল্লাল্লাহ।
শরাব, ঝলসানো মাংস, নাচ আর গান। আহা! কিন্দাহের কবি বলেছিল, যখন তার কাছে তার বাবার মৃত্যুর খবর আসে তখন সে ইয়েমেনে মদ পান করছিল।
আজ পান করে নে, কাল দেখা যাবে কি হবে।
আগামীকাল আপনি মদিনায় মুহাম্মদ আর তার সাথীদের মৃত্যু দেখতে পারবেন।
আগামীকাল যখন উপত্যকা লাশে ভরে যাবে, তখন আমাদের নাচ গান করা একদম উচিত হবে না। আমরা সবাই একই গোত্র থেকে এসেছি। যেহেতু মুহাম্মদের সাথে বেশিরভাগ যোদ্ধা কুরাইশ গোত্রের।
এটা হচ্ছে ওদের নিজেদের কর্মফল। কিছুটা রক্ত ঝরলেই আবার সবকিছু আগের মতো হয়ে যাবে। ওসাইরা খোয়াজা গোত্রের সাথে ঠিক এই রকম বিশ্বাসঘাতকতা করেছিল, যদিও খোয়াজা তাদের মাতৃগোত্র ছিল। আমাদের অবশ্যই মুহাম্মদ এবং তার অনুসারীদের একেবারে সমূলে ধ্বংস করতে হবে।
শুনুন আবুল হাকাম, যদি উমাইর ইবনে ওয়াহাবিল জুমাহির কথা সত্যি হয়, তাহলে মক্কার জন্য সত্যি খুব খারাপ সময় আসছে।
ও সবসময় একটু বেশি ভয় পায়।
আমার সেটা মনে হয় না আবুল হাকাম। মুহাম্মাদের সাহাবীদের সম্পর্কে বলার সময় ওনাকে শঙ্কিত লাগছিল।
শুনুন কুরাইশ সম্প্রদায়, শুনুন কুরাইশ সম্প্রদায়, দুর্যোগ সব সময় মৃত্যু ডেকে আনে। মদিনার ওই লোকেরা আমাদের জন্য মৃত্যু ডেকে আনছে। তারা নিজেদেরকে নিজেরা তরবারি দিয়ে রক্ষা করবে, আর আপনাদের অন্তত একজনকে হত্যা না করে তাদের একজনও শান্তিতে থাকতে পারবে না। তারা যদি তাদের সমপরিমাণ আপনাদের লোক হত্যা করে, তবে তার পরিণাম কি হবে জানেন? এ ব্যাপারে কি আপনাদের কিছুই বলার নেই?
আপনার কি মতামত আবুল হাকাম?
আমি মনে করি যে তুমি আমাদের নাচ গান আর মদ উপভোগ করতে দাও। কাল কি হবে সেটা দেখা যাবে। এখন নাচ গান হোক। <laughs> চলো।
শুনুন আবুল বাখতারি, আমর ইবনে হিশাম কুরাইশদের নেতা হওয়ার স্বপ্নের তাড়নায় ও যুদ্ধ করতে চায়। গোত্রের বেশিরভাগ অশ্বারোহী এবং প্রধানরা তার নেতৃত্বে রয়েছে। ও মক্কার শাসক এবং কুরাইশদের প্রধান হতে চায়। আমাদের তাকে সেটা থেকে বাধা দেয়া উচিত আবুল বাখতারি।
উতবা ইবনে রাবিয়ার সাথে কথা বলুন। আমর ইবনে হাদরামি ওনার ভালো বন্ধু ছিলেন। তিনি বন্ধুর মৃত্যুর বদলা নিতে না চাইলে উভয় পক্ষেই কোনো ধরনের কোনো রক্তপাত হবে না। আটককৃত কাফেলা আক্রমণকারীরা মুক্ত করে দিয়েছে। তাহলে আমাদের নিশ্চিত পরাজয় জেনেও কেনই যুদ্ধ করব, যেখানে আমাদের বিপক্ষে শক্তিশালী যোদ্ধা Hamza, Umar, Abu Dujana, Saad ibn Muaz, Ali সহ আরো অনেকে আছে যারা অকুতোভয় যোদ্ধা। যান উতবার সাথে জলদি কথা বলুন। যান হাকিম।
আমি কথা বলবো, কারণ উতবা হচ্ছেন আব্দে শামস গোত্রের প্রধান, আর আবুল হাকাম নিশ্চয়ই আব্দ মানাফের গোত্রের কর্তৃত্বকে অস্বীকার করতে পারবে।
শুনুন মুসলিম ভাইয়েরা, শুনুন সবাই আমার কথা। আপনারা জানেন আল্লাহর রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম
কখনোই যুদ্ধ চান না। তিনি শুধু আবু সুফিয়ানদের কাফেলা আক্রমণ করতে চেয়েছিলেন, মুহাজিরিনদের সম্পদ পুনরুদ্ধার করার জন্য, যেগুলো মক্কার মুশরিকেরা আমাদের ভাইদের কাছ থেকে কেড়ে নিয়েছিল। আর তারাই তরবারি উঠিয়েছে, যুদ্ধ চাইছে আবু জাহেল আমর ইবনে হিশামের নেতৃত্বে।
আমরা আল্লাহর রাসূলের নেতৃত্বে যুদ্ধ করব।
আমরা মৃত্যুকেও ভয় করি না।
তীরন্দাজদের আড়াল করে আপনারা সারিবদ্ধভাবে দাঁড়িয়ে পড়ুন। এমন ভাবে দাঁড়ান যেন পিছনে সূর্য আর সম্মুখে আপনার দৃষ্টি থাকে। আল্লাহর শত্রুদের দিকে একটুও ভয় পাবেন না।
অতঃপর সওয়াদ আল্লাহর রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামকে বললেন, ইয়া রাসূল আল্লাহ, আমরা আপনার সাথে যুদ্ধে আসার সৌভাগ্য পেয়েছি। আমার শেষ ইচ্ছা একবারের জন্য আমি আপনার হাত স্পর্শ করে দেখতে চাই, যদি আপনি সুযোগ দেন। হজরত আবু বকর সিদ্দিক সওয়াদকে নিয়ে রসুলের ঘরে প্রবেশ করেছিলেন, যেখানে সাদ ইবনে মুয়াজ কিছু আনসার সৈন্যদের নিয়ে দরজার বাইরে নিশ্ছিদ্র পাহারায় ছিলেন। রসুল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তখন মহান আল্লাহ পাকের কাছে যুদ্ধ জয়ের জন্য দোয়া করছিলেন।
আল্লাহ বৃষ্টি দিয়েছেন, সুবহান আল্লাহ। বৃষ্টি হওয়াতে যুদ্ধের ময়দান আমাদের অনুকূলে, আমাদের যোদ্ধারা সহজেই লড়াই করতে পারবে।
আপনি ঠিক বলেছেন।
<laughs> তাদের সৈন্য সংখ্যা মাত্র 300, আর আমাদের প্রায় হাজার খানেক তেজি যোদ্ধা আছে। তাদের থেকে অনেক বেশি। খফাফ ইবনু আইমান রুকসাল গিফারি তার পুত্রকে দিয়ে আমাদের কিছু উট পাঠিয়ে বলেছে, যদি আরো অস্ত্র আর যোদ্ধা প্রয়োজন হয় আমরা পাঠাবো।
তবে সে প্রস্তাব ফিরিয়ে দিলেন কেন?
আমি তাকে বলেছিলাম যে মুহাম্মদ আর তার অনুসারীরা যদি আমাদের সাথে যুদ্ধ করে তাহলে আমরা তাদের পরাজিত করতে পারবো, কিন্তু আমরা যদি ওই মুহাম্মাদের দাবি মতো আল্লাহর সাথে লড়াই করি তবে কোনো প্রাণী আমাদের সাহায্য করতে পারবে না। এই কথা শোনার পর আমি আর তাদের সাহায্য নিতে যাইনি।
আপনারা শুনুন মুসলিম ভাইয়েরা, আল্লাহ সাহায্যের জন্য ফেরেশতা পাঠিয়েছেন, তাই ভয় পাবেন না। জয় আমাদের হবেই ইনশাআল্লাহ। আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।
শুভ সকাল আবু ওয়ালিদ।
আপনাকেও শুভ সকাল হাকিম। মনে হচ্ছে কিছু বলতে চাইছেন।
শুনুন আবু ওয়ালিদ, আমাদের বিরুদ্ধে যুদ্ধ চলছে আর আবুল হাকাম ইবনে হিশাম এতে অনেক রেগে আছেন। যুদ্ধ করার জন্য যা লাগে তা হলো একটি তলোয়ার বা তীরের আঘাত, যা মানুষকে যুদ্ধক্ষেত্রে পতনের দিকে নিয়ে যায়। যুদ্ধ হলে কত মানুষ মারা যায়। আপনি এমন কিছু করুন যাতে চিরকালের জন্য স্মৃতি হয়ে থাকবেন, ঠিক যেমনটি আপনি করেছিলেন যখন আপনি পবিত্র যুদ্ধে তরুণ ছিলেন।
সেটা কি হতে পারে?
আপনার বন্ধু আমর ইবনে হাদরামির হত্যার প্রতিশোধ না নিয়ে লোকজন সহ মক্কায় ফিরে যান।
আমিও সেটাই চাই হাকিম। চলুন মক্কায় ফিরে যাই। আমার বন্ধু কাফেলায় যা সম্পদ হারিয়েছে তার ক্ষতিপূরণ আমি দিয়ে দেব। এখন আবুল হাকামের কাছে যেতে হবে। আমি ভয় পাচ্ছি যে কোনো সময় সে যুদ্ধ শুরু করে দিতে পারে।
উতবা ইবনে রাবিয়া কুরাইশদের অন্যতম প্রধান, আমাদের মুসলিম ভাই আবু হুজাইফার পিতা। শুনুন মুসলিমগণ, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আপনাদের জন্য সুসংবাদ রয়েছে। আল্লাহর পক্ষ থেকে জিব্রাইল আমাদের জন্য তার ফেরেশতা বাহিনী নিয়ে আসছে আমাদের সাহায্য করার জন্য।
দেখুন দেখুন, ফেরেশতারা পাহাড়ের উপর থেকে আসছে।
আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার, আল্লাহু আকবার।